এই মুহূর্তে আমরা যে জায়গাখানো বোয়াত আছি ইকানোর নাম কিতা মাতই না?
এই মুহূর্তে আমরা যে জায়গাটা
মসজিদ।
মসজিদ, মসজিদ শব্দ জায়ে সজিদা, সজিদার সজিদার জায়গা।
মসজিদ শব্দর অর্থ হইল যায় সজিদা, সজিদার জায়গা, সজিদার জায়গা। আর সজিদাইটা আল্লাহর জাতরে দেওয়া ইলা একটা ভাগ্যর খাম, ইলা একটা গুরুত্বপূর্ণ খাম।
আর সজিদাইটা আল্লাহর জাতরে দেওয়া ইলা একটা ভাগ্যর কাম, ইলা একটা গুরুত্বপূর্ণ কাম।
কারণ বন্দা আর বান্দি আল্লাহর নৈকট্য লাভ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সহজ যে সিস্টেম, এটা হইল সজিদা।
বান্দা বান্দি আল্লাহর নৈকট্য লাভ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ
এটা হইল কিতা?
এটা হইল
সজদা। সজদার মাধ্যমে আল্লাহর বন্দার বান্দি আল্লাহ খান আল্লাহর জেলাখান সহজে নৈকট্য লাভ করতে পারে, অন্য কোনো মাধ্যমে অত সহজে নৈকট্য লাভ করতে পারে না।
সজদার মাধ্যমে আল্লাহর বান্দার বান্দি আল্লাহর সহজে পারে, মাধ্যমে পারে।
এই সজিদার জায়গা হইল মসজিদ।
সজদার জায়গা হইল মসজিদ।
ইকান আমরা হইয়া থাকি আল্লাহর ঘর।
আমরা থাকি আল্লাহর ঘর,
কার ঘর? হাতো না, কার ঘর? আল্লাহর ঘর। আর ওখানে আমরা জানি আল্লাহ রব্বুল আলমিনের সর্বপ্রথম তার ঘর বানালে আল্লাহ মক্কা।
আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম তার ঘর বানালে পাইছে কোন জায়গা?
কোন জায়গা? অখলে মাতো না, কোন জায়গা?
কোন জায়গা?
আমার আল্লাহ কোরআনে করিম বয়ান দে, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন।
নাস আল্লাযী মুবারাক
একবার হোক আল্লাহু আকবার। আর সেই মসজিদের ধারাবাহিকতায়, সেই আল্লাহর ঘরের ধারাবাহিকতায় জায়গায় জায়গায় মসজিদ নির্মাণ করা হয়েছে।
মসজিদের ধারাবাহিকতায় সেই জায়গায় জায়গায় মসজিদ।